আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, তরুণ প্রজন্মের রক্ত দিয়ে এনে দেওয়া নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই দেখেছেন, ক্যাপশনে লেখা আছে, শিবিরকে যেখানে পাবেন পুলিশের হাতে সোপর্দ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, তরুণ প্রজন্মকে বাঁচান। কথাটা কেন বলেছিলাম? আমার প্রত্যেকটি কথা গুরুত্ব দিয়ে, মনোযোগ দিয়ে আপনারা শুনুন, তারপরে সিদ্ধান্ত নিন, এরপর মন্তব্য করুন। প্লিজ আমার কথাগুলো শুনুন। বুয়েটের আবরারকে যখন ছাত্রলীগ নামের কিছু কুলাঙ্গার ক্রিকেটের ব্যাট দিয়ে সারাটা রাত বুয়েটের হলে পিটাতে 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 ঘন্টার পর ঘন্টা কত শত বার পিটিয়েছে এই মেধাবী আবরারকে, তার কোনো হিসাব নেই। সারাটা রাত পিটিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে এই ছাত্রলীগ নামের কুলাঙ্গার। তাকে মারলো কেন? সে ভারত বিরোধী পোস্ট দেওয়ায় তাকে শিবির হিসেবে চিহ্নিত করলো। তাহলে শিবির মানেই কি মেরে ফেলতে হবে? আমি কোনো একটা প্রোগ্রামে যখন গিয়েছিলাম, অনেক ছাত্র আমাকে বলেছিল, স্যার আপনি তো বিভিন্ন বিষয়ে আলোচনা সমালোচনা করেন, শিবির সম্পর্কে আমাকে কিছু বলেন, আমরা শিবির সম্পর্কে জানতে চাই। সেই প্রোগ্রামে আমি দীপ্ত কণ্ঠে তেজদীপ্ততার সাথে আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত হয়ে আমি বলেছিলাম, যেখানে শিবিরকে পাবে সেখানেই পুলিশকে সোপর্দ করবে। কারণ হলো শিবিরকে পুলিশে সোপর্দ করা দরকার। এই জন্য শিবির আপনার সন্তানকে নামাজের কথা বলে, আপনার সন্তানকে বলে এই পৃথিবী হলো জমিন, কপালটা হচ্ছে কলম, এই কলম দিয়ে জমিন নামক পৃথিবীতে পাঁচবার স্বাক্ষর দিয়ে প্রমাণ করো, হে আল্লাহ তুমি একমাত্র মালিক, তুমি মহান। যেখানেই যে শিবিরকে পাবে সেখানেই পুলিশে সোপর্দ করবে। কারণ অন্যেরা তোমাকে রাত ভর উলঙ্গ নাচের কথা বলবে, তোমাকে বিভিন্ন নেগেটিভ পর্নোগ্রাফি দেখার কথা বলবে, কিন্তু শিবির তোমাকে রাত 4টার সময় উঠে গভীর রাতে জায়নামাজ পড়ে চোখের জল ফেলে বলতে বলবে, হে বিশাল আকাশের মালিক, তুমি আমাকে তাকওয়া দাও, খোদা ভীতি দাও, তোমার প্রতি ভয় দাও, বিশ্বনবীজির প্রতি ভালোবাসা দাও, আমার চরিত্র উন্নত করো, আমার মেধা দাও, আমাকে মেধা মননশীলতা দাও, আমাকে সেই পর্যন্ত পৌঁছিয়ে দাও যাতে আমি গোটা জাতির খেদমত করতে পারি, মানবতার খেদমত করতে পারি, বাবা মার খেদমত করতে পারি, পিতার মাতার খেদমত করতে পারি, সমাজের খেদমত করতে পারি। শিবিরের ছেলেরা তাহাজ্জুদ পড়ে এটা চায়। অতএব যেখানে শিবিরকে দেখবে সেখানে সোপর্দ করে দাও পুলিশের হাতে।
শিবিরকে যেখানে দেখবে পুলিশের হাতে সোপর্দ করবে, কারণ শিবিরের ছেলেরা আপনার সন্তানকে পড়াশোনা করতে বলে, মেধাবী হতে বলে, শিক্ষার চর্চা করতে বলে, বুদ্ধিবৃত্তির চর্চা করতে বলে, বিতর্ক প্রতিযোগিতা করতে বলে, অনুষ্ঠান উপস্থাপনা শিখতে বলে, বক্তব্য শিখতে বলে, আপনার সন্তানকে কুইজ প্রতিযোগিতা করতে বলে, আপনার সন্তানকে ট্যালেন্টেড হতে বলে। অতএব শিবিরকে যেখানে পাবেন পুলিশে দিয়ে দিন। শিবিরকে যেখানে পাবেন পুলিশে দিয়ে দিন, কারণ শিবির শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদা দিতে জানে, বাবা মার সর্বোচ্চ মর্যাদা দিতে জানে। মনে করে মায়ের দিকে একবার ভালো করে তাকালে ওমরা হজের সওয়াব হয়, কবুল হজের সওয়াব হয়। আপনার সন্তানকে শিবির এটা শেখায় যাতে আপনাকে বাবা মাকে সর্বোচ্চ হৃদয় দিয়ে ভালোবাসতে পারে। অতএব শিবিরকে যেখানে পাবেন পুলিশে সোপর্দন করুন। শিবিরকে যেখানে পাবেন পুলিশের সোপর্দ করুন, কারণ শিবির দেশপ্রেম শিখায়, ভালোবাসা শিখায়, দেশকে অস্থিতিশীল করতে পছন্দ করে না, দেশকে মূল্যায়িত করে, দেশকে উন্নতের সমৃদ্ধি নিতে চায়। প্রত্যেকটি যুবক হবে খালিদ বিন ওয়ালিদের মতো, প্রত্যেকটি যুবক হবে হযরত ওমরের মতো, প্রত্যেকটি যুবক হবে মর্দে মুজাহিদ বীর, অন্যায় দেখলে প্রতিবাদ করবে। অতএব শিবিরকে দেখলেই পুলিশে সোপর্দ করুন। শিবিরকে পুলিশে সোপর্দ করুন, কারণ এই শিবির আপনার সন্তানকে শাহাদাতের তামান্না দেখায়। दस्तो दस्ते दरिया भी न सोरे हमने, बहर जुल्मत पे गरो को दरो दी हमने। এপারে পৃথিবী আর ওপারে জান্নাত, মাঝখানের সেতুটার নাম হচ্ছে শহীদ। শহীদ হওয়া মাত্র জান্নাতে চলে যাওয়া যায়। আর জান্নাত হচ্ছে মানবতার জীবনের সর্বোচ্চ সফলতা, এটাই আসল সফলতা। সেই সফলতার জন্য আপনার সন্তানকে উদ্বুদ্ধ করে শহীদি তামান্নায় চেতনা হয়ে বুক চিতিয়ে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। অতএব শিবিরকে যেখানে পাবেন পুলিশে দিন। আমি আমার বক্তব্যে শিবির সম্পর্কে যখন এগুলো বলছিলাম, হাজারো তরুণ যুবক উদ্দীপ্ত হয়ে স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে সেদিন প্রমাণ করেছিল শিবিরকে পুলিশে তারাই দিতে চায় যারা জন্ম পিতৃহীন অবৈধ জারজ সন্তান, তারাই কেবলমাত্র এই কথা বলতে পারে। সেই প্রেক্ষাপট থেকেই গত স্বৈরাচারী খুনি হাসিনা শিবির নাম দিয়ে দিয়ে অজস্র সন্তানকে হত্যা করেছে। এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তানের মতো। এই কারণেই আমি আমার ক্যাপশন ওটা দিয়েছিলাম, কিন্তু ওটা আমার হৃদয়ের কথা নয়। আমার হৃদয়ের কথা কোনগুলো আপনারা ইতিমধ্যেই শুনেছেন। আমি কোনো দল করি না, রাজনীতি করি না, কিন্তু সত্য বলবো না এমন মানুষ হতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।